নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়োর ডগা দিয়ে মুসুর ডালে হাতে মাখা একটি রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এই কুমড়োর ডগা দিয়ে আমি কিভাবে এই রেসিপি তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার জন্য কুমড়োর ডগাগুলোকে আমি ছোটো ছোটো করে এইভাবে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এক বাটি ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম আমি। দিয়ে পেঁয়াজগুলোকে উঠিয়ে নেবো। পেঁয়াজগুলো কিন্তু এর সঙ্গে এখন মাখাবো না। আর দিয়ে দিলাম হলুদ হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে, আর 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে আমি ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। বেশ ভালো করে মাখিয়ে নেব। দেখুন এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এবারে ওভেনে কড়াই বসিয়ে এবারে যে মুসুর ডাল আর আমি লাউয়ের ডগাটা মাখিয়ে নিয়েছিলাম সেটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করে নেব। আর যে কচি ডগার সঙ্গে যে ডাটাগুলো ছিল সেই ডাটাগুলো কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে এর সঙ্গে যোগ করে দিলাম। কুমড়োর ডগাগুলো অনেকটাই কম ছিল, আপনাদের যদি বেশি পরিমাণে থাকে তাহলে শুধু কুমড়োর ডগা ব্যবহার করবেন, আর কচি কচি ডাঁটাগুলো দিলেও অসুবিধা হবে না, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবারে অল্প পরিমাণে জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবারে ফুটতে শুরু করেছে, দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করব। যতক্ষণ না সিদ্ধ হয়ে যায় ডালটা আর ডাঁটাটা ভালো মতন সেইভাবে আমি রান্না করে নেব। দেখুন এবারে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে ডালটা আর ডাঁটাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এইভাবে তুলে নিতে হবে। নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালো করে কড়াইটাকে ধুয়ে এই জলটা কিন্তু আমি পরে ব্যবহার করব। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম রসুন কোয়া, 5 কোয়া রসুন আমি বেটে নিয়েছিলাম, সেটাও তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফাটিয়ে শুকনো লঙ্কাটাও একটু ভেজে নেব। নিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে গোল্ডেন ব্রাউন করে নেব। নিয়ে দিয়ে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এইভাবে ভেজে নিতে হবে।
দারুণ খেতে হয় বন্ধুরা, একবার এইভাবে কুমড়োর ডগা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। এবারে ডাল আর ডাঁটা যে সিদ্ধ করে রেখেছিলাম কুমড়োর ডগাটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। খেতে কিন্তু দারুণ হয়, এইভাবে আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে। খুব বেশি কিন্তু আমি উপকরণ এতে ব্যবহার করিনি, খুব সহজেই রান্না হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে যে জলটা আমি রেখেছিলাম ধুয়ে, কড়া ধুয়ে, সেই জলটা আমি এর মধ্যে যোগ করে দিলাম অল্প পরিমাণে। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি খানিকটা জল যোগ করে দেবো। গরম জলই দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতন জল দেবেন। শুকনো শুকনো করে খেতে চাইলে শুকনো মতন রান্না করবেন, আর একটু ঝোল ঝোল চাইলে এইভাবে ঝোল ঝোল করে রান্না করতে পারেন। এবার দিয়ে দিলাম লবণ, স্বাদ অনুসারে লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। 4 মিনিট পরে ফিরে আসছি। দেখুন রেসিপিটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে কুমড়োর ডগা দিয়ে মুসুর ডালের রেসিপি তৈরি করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা